সপ্তম শ্রেণী বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা ডাইনোসর ফসিলের খোঁজে এই সেশনের চতুর্থ সেশনে আমরা দেখব কোন ভূপ্রকৃতির ছবির সাথে কোন শিলা সম্পর্কিত থাকতে পারে তা চিহ্নিত করি। তার পূর্বে তোমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। এই চিত্রকে দেখতে পাচ্ছ তোমরা, এখানে মাটির শিলার ধরন পাললিক, কারণ পলল জমাট বেঁধে এই শিলা তৈরি হয়েছে। এরপরে আমরা চিত্রটা দেখতে পাচ্ছি, এই চিত্রটা কি শিলার ধরন পাললিক, পলল জমাট বেঁধে শিলা তৈরি হয়েছে। চিত্র 3, এই শিলাটার ধরন কিরকম, এটা হলো আগ্নেয় শিলা। দেখো এখানে অগ্নিপাত হয়েছে, অর্থাৎ আগুনের লাভা দেখা যাচ্ছে, গলিত ম্যাগমা ঠান্ডা শক্ত হয়ে তৈরি হয়েছে। চিত্র 4 আমরা দেখতে পাচ্ছি যে এটা কি রূপান্তরিত শিলা। এই শিলার ধরন কি রূপান্তরিত শিলা, কারণ আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হয়ে তৈরি হয় বলে, রূপান্তরিত হয়ে তৈরি হয় বলে। ছবি ভূপ্রকৃতির সাথে বাংলাদেশের ভূপ্রকৃতি কি কি মিল অথবা অমিল আছে তা সব পাশের ছবিটির সাথে জোড়ায় জোড়ায় আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় লিখি। প্রথমে দ্বিতীয় ছবি ভূপ্রকৃতিকে পাললিক শিলা থাকার সম্ভাবনা রয়েছে, কেননা ছবিগুলিতে স্তর দেখা যাচ্ছে, বৃক্ষের উপস্থিতি শিলাগুলোকে শিলার স্তরগুলো কেমন তা প্রমাণ দেখা যাচ্ছে। বৃক্ষের উপস্থিতি শিলা স্তরগুলোতে কেমন তার প্রমাণ। তৃতীয় ছবিটি স্ফটিকার শিলা, স্ফটিকাকার শিলা এবং লাভার উপস্থিতি আগ্নেয় শিলায় গঠিত ভূমিরূপ নির্দেশ করে। চতুর্থ ছবিতে কঠিন কিছু ফলিয়েশন বিশিষ্ট শিলাগুলো রূপান্তরিত শিলা নির্দেশ করে। বাংলাদেশের ভূপ্রকৃতির অধিকাংশ প্লাবন সমভূমি। এই ধরনের ভূমিরূপ পাললিক শিলায় গঠিত। এই ধরনের ভূমিরূপ পলির স্তর পরে গঠিত হয়েছে এবং এখনো হচ্ছে। বাংলাদেশের পাহাড়ি ভূমিরূপ পাললিক শিলায় গঠিত, কেননা ভঙ্গিল পর্বত শ্রেণীর সমগোত্রীয় পাহাড়গুলো পাললিক শিলায় ভাঁজ পড়েই গঠিত হয়েছে। তাই বাংলাদেশের ভূপ্রকৃতিতে পাললিক শিলা ব্যতীত অন্যান্য শিলা পাওয়া যায় না। তবে খনিজ হিসেবে কিছু কঠিন শিলা বাংলাদেশে পাওয়া যায়, যা মূলত রূপান্তরিত। গলিত ম্যাগমা ঠান্ডা হয়ে তৈরি হয় এমন শিলার নাম কি? এমন শিলার নাম হচ্ছে আগ্নেয়। বাংলাদেশে পাহাড়ি ভূমিরূপ কোন শিলা গঠিত? পাললিক শিলা।